নমস্কার বন্ধুরা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত স্বাদের ইউনিক স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের রেসিপি হলো দুটো ডিম আর আলু দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করব। তো বন্ধুরা, এখানে আমি দুটো ডিম আমি এখানে প্রথমে বাটিতে আমি ঢেলে ফেটে ফেটে নিয়েছি। তো এখন আমি ওই ডিমের একটু খোসা পড়েছিল, ওটাকে আমি একটু ফেলে দিচ্ছি। তো hello everyone, welcome to my channel বন্ধুরা। তো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এদিকে আমি করব কি, এই ডিমের ডিমটাকে আমি একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো এটাকে সাইডে রেখে কিছুটা ধনেপাতা কুচিয়ে নেব। একেবারে ইউনিক একটা স্ন্যাক্স রেসিপি বন্ধুরা, না দেখলে কিন্তু মিস করে যাবে বন্ধুরা। তো কিছুটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতাটাকে ভালো করে আমি ছোটো ছোটো করে একদম কুচিয়ে নিচ্ছি। এই ধনেপাতাটা দিয়ে দিব ডিমের গোলাতে। তো এটাকে আবারও একটু মিক্স করে নিব। মিক্স করে আমি এটাকে আমি সাইডে রেখে দেব। তো এখন নিয়ে নিচ্ছি ছোট সাইজের পাঁচটা আলু। আগের থেকে আমি বয়েল করে নিয়েছিলাম, ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি আলুটাকে, যাতে আলুতে ছোট গুটলি না থাকে। ভালো করে ম্যাশার দিয়ে ম্যাক্স ম্যাশ করে নিচ্ছি। তো এটাকে আমি সাইডে রেখে দিব। এখন নিয়ে নিচ্ছি একটা গাজর, একটা ক্যাপসিকাম। সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি আমি প্রথমে গাজরটা। তো ভীষণ একটা সুস্বাদু স্ন্যাক্স রেসিপি বন্ধুরা। তো ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, মিডিল অংশটা কেটে ফেলে দিব। দেখো এখন ক্যাপসিকামটাকে প্রথমে ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা করে কাটছি আর পরে এই একদম ছোট ছোট করে কুচিয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা একদিন যদি করে খাও না, মুখে লেগে থাকবে তিন দিন, এতটাই সুস্বাদু একটা খাবার বন্ধুরা। তো এটা ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো বলো স্ন্যাক্স টিফিন টাইমে বা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারো, অফিস লাঞ্চে। তো এগুলো কেটে কাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটে। এখন গাজরটাকে গ্রেট করে নিব। আগের থেকে আমি গাজরটাকে ধুয়ে নিয়েছিলাম।
তো সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। এই অবধি এসে যারা লাইক করতে ভুলে গেছো একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে বন্ধুরা। তো গাজরটাকে আমি তুলে নিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কুচিয়ে নিব। তো পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেশ বিদেশ থেকে দেখছো একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে, আর যারা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, এই আগের থেকে যে আলুটা আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম ওটাতে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়েছি আর এদিকে কিছুটা কুচনো রসুন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। একটু নাড়াচাড়া করে ভেজে নিব পেঁয়াজ আর রসুনটাকে। তো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো হালকা একটা কালার চলে আসবে, আমার ভাজা হয়ে যাবে, একদম লাল করব না। তো এক এক করে এখন যে সবজিগুলো আগে কেটে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিলাম ক্যাপসিকাম, গাজর। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব কিছুটা মশলা অ্যাড করে দেব, কিছুটা লঙ্কা কুচানো দিলাম, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিব হাফটা চামচ লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নিব। তো বেশ মশলা সবজিটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সাইড করে একটু সামান্য তেল দিয়েছি, আর এর মধ্যে যে আগের থেকে আমি ডিমের গোলাটা করে রেখেছিলাম ওই ডিমের গোলাটা দিয়ে দিলাম। তো এখন করব কি, ডিমের গোলাটা একটু হালকা ভাজা হলে আমি একটু সাইড সাইড করে একটু বড় বড় টুকরো করে ডিমটাকে ভেজে নেব।
তো এখন ভালো করে মিক্স করে নেব সবজির সাথে। তো দেখো আমার সবজিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে ডিমের সাথেও সুন্দর করে। তো এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব। চলো, তো একটা প্লেটে নিয়ে নিচ্ছি নামিয়ে। তো এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, সাইডে রেখে দেব। একটা চপান বোর্ড নিয়েছি আমি এদিকে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিচ্ছি এই আলু সেদ্ধতে কিছুটা ওই সাদা তেল, একটা দেড়টা চামচের মতো সাদা তেল দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে চামচটা উঠিয়ে এখানে আমি এক কাপ দিয়ে দিলাম ময়দা। তো ময়দার সাথে ভালো করে মিক্স করতে হবে। তো বন্ধুরা, যারা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাও বন্ধুরা। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দেখো ভালোভাবে আলুর সাথে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে এখানে জল। খুব একটা জল লাগবে না, অল্প একটু জল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো এখানে দেখো সুন্দর করে আমি অল্প একটু জল দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবে না। একটু বড় হয়েছে ভিডিওটা, কিন্তু তোমরা কিন্তু না দেখলে একদমই বুঝতে পারবে না। যারা নতুন মানে তৈরি করছো, রান্না করছো, তারা কিন্তু অনায়াসে তৈরি করতে পারবে এইভাবে আমার ভিডিওটা দেখার পর বন্ধুরা। তো সে ডোটা সুন্দর সেট হওয়ার জন্য আমি রেখে দিলাম একটা ঢাকা চাপা দিয়ে। এখন একটা চপিং বোর্ড নিয়েছি, দিয়ে দিলাম কিছুটা ময়দা। আর এখন করব কি, ওই ময়দার ডোটার থেকে আমি লেচি করে নিচ্ছি। তো একটু বেশ বড় করে লেচি করে নিয়েছি, একটু হাতে গোল করে ওই ময়দার মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এটা তোমরা আটা দিয়েও করতে পারো। আজকের আমি এই রেসিপিটা ময়দা দিয়ে করেছি। ময়দা দিয়ে করলে বেশ খেতে ভালো হয়, কিন্তু আটা দিয়ে করলে ভীষণ একটা হেলদি হয় বন্ধুরা। দেখো একটু ভারী করে আমি বেলে নিচ্ছি।
তো এখানে আমি চার কোনাচ্চা করে কেটে নিয়েছি প্রথমে, মাঝ বরাবর কেটে নিলাম। তো এখন আমি স্টাফিংটা দিয়ে দিলাম এক সাইড করে, আর এদিকে এভাবে মুড়িয়ে দিলাম। এখন করব কি, সাইডগুলো একটু চেপে চেপে দিব, আর একটা নিয়ে নিব কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে আমি সুন্দর করে একটা ডিজাইন করে দিব। দেখতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আর খেতে তো আর বলবো কি, তোমরা যদি না করে খাও বুঝবে না, এতটাই সুস্বাদু একটা স্ন্যাক্স রেসিপি বন্ধুরা। তোমরা না করে খেলে কিন্তু বুঝতেই পারবে না। এই দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এটাকে আমি সাইডে রেখে আরেকটা তৈরি করে নেব। একইভাবে এটাকে আমি সিল করে নেব মুখটাকে। তো এইভাবে একইভাবে ডিজাইন করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। তো এটাও তৈরি হয়ে গেল। বাকি দুটো তোমাদেরকে একটু অন্যরকম করে দেখাচ্ছি, তিন কোনা শেপে এভাবে করে দেখাচ্ছি। তো আমি দুরকম করে তোমাদেরকে দেখালাম। এই দেখো এইভাবে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগে। ভীষণ একটা ইউনিক দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপিটা বন্ধুরা, একদিন অবশ্যই করবে। তো যে যেখান থেকে দেখছো বন্ধুরা একটা লাইক করে ভিডিওটা দেখবে বন্ধুরা, আর সুন্দর কমেন্ট করবে। তোমাদের সুন্দর কমেন্ট আর লাইক কিন্তু আমার ভিডিও বানাতে ভীষণ উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। তো চলো, তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব কিছুটা সাদা তেল। সাদা তেল বলতে ওই রিফাইন অয়েল দিয়েছি আমি, আর এক এক করে আমি দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি দুটো দিয়ে প্রথমে ভেজে নেব খুব সুন্দর করে। একটু ওপরে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার চলে এসেছে।
যারা রোজা করছো তারা ইফতার হিসাবে কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করে খেতে পারো, দারুণ লাগবে বন্ধুরা। তো নামিয়ে নিলাম। তো বাকিগুলো দিয়ে দিব এই তেলের মধ্যে। তো দেখো বাকিগুলোও দিয়ে দিচ্ছি এক এক করে। কত সুন্দর এসেছে কালারটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে এত সুন্দর হয়েছে কালারটা। তো একদম চপ সিঙ্গারা রেখে কিন্তু এই রেসিপিটা করে খেতে বাধ্য হবেন বন্ধুরা, এতটাই সুস্বাদু বন্ধুরা। তো এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। আর একটা আছে, ওটাকেও আমি এভাবেই একইভাবে সুন্দর করে ভেজে নেব। তো চলো বন্ধুরা, এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরাই জানাবে আমার কমেন্টে। তো চলো দেখো একটা প্লেট নিয়েছি, এখানে আমি এক এক করে সার্ভ করে নিচ্ছি। কালারটা দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে বললাম তো। ওপরে একটু ধনেপাতা একটু ছিটিয়ে দিচ্ছি, একটু গার্নিশ করে নিলাম, আর সাথে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। কি দারুণ লাগবে না বন্ধুরা, অবশ্যই একদিন ট্রাই করবে বন্ধুরা। তো বন্ধুরা আজকের আমার এই স্ন্যাক্স রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা। আর নতুন যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। এখানে তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখা হবে নেক্সট পর্বে। এভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল, আমি সবার পাশে থাকার চেষ্টা করব। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching my video বন্ধুরা। টাটা।